বৈদ্যুতিক চুল্লির বিদ্যুৎ বিল বাকি বিরাশি লক্ষ টাকা, এক কোটি নব্বই লক্ষ টাকা তছরূপের অভিযোগ। ঘটনা সামনে আসতেই শোরগোল খানাকুল জুড়ে, তাতে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। জানা গেছে, পরিবেশ দূষণ রোধ করতে দু হাজার ষোলো সালে খানাকুলে উদ্বোধন হয় ঘন্টেশ্বর শবদাহ ঘাট বৈদ্যুতিক চুল্লির। অভিযোগ, সেই শ্মশান ঘাটের বর্তমান ইলেকট্রিক বিল বাকি বিরাশি লক্ষ টাকা। শুধু তাই নয়, এখনো পর্যন্ত ওই চুল্লিতে ছ হাজার মৃতদেহ দাহ হয়েছে। একটি দেহ দাহ করতে পরিবার থেকে দু হাজার আটশো টাকা নেওয়া হয়। হিসাব অনুযায়ী সেই টাকা হয় এক কোটি নব্বই লক্ষ। সেই টাকাই বা কোথায় কেউ জানে না। পুরো টাকায় শাসক দল তৃণমূল দুর্নীতি করেছে বলে অভিযোগ তুলেছে বিজেপি। বিজেপির দাবি, তারা ঘন্টেশ্বর বৈদ্যুতিক চুল্লির সমস্ত বিষয়টি খতিয়ে দেখার জন্য খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতিতে একটি ডেপুটেশন জমা দেন। বর্তমানে ওই শ্মশান ঘাটের দায়িত্বে আছেন গোপাল নন্দী নামের এক ব্যক্তি। তবে কে কিভাবে তাকে এই দায়িত্ব দিয়েছেন তা নিয়েও প্রশ্ন উঠেছে। যদিও গোপাল নন্দীর দাবি, করোনাকালের পর পঞ্চায়েত সমিতির এক প্রকার জোর করেই তাকে এই দায়িত্ব দিয়েছেন। শুধু দলের কর্মসূচিতে টাকা দেওয়ার প্রস্তাবেই তাকে এই সরকারি প্রতিষ্ঠান হস্তান্তর করা হয়েছিল। তারপর আর কেউ সেমুখ হয়নি বলে অভিযোগ। করোনার আগে যে সংস্থা এই শ্মশানের দায়িত্বে ছিলেন তারা একবার তিরিশ লক্ষ টাকা বিল মিটিয়েছিলেন, তারপর আর ইলেকট্রিক বিল জমা পড়েনি। এরকম হতে থাকলে যে কোনো সময় খানাকুলের একমাত্র ঘন্টেশ্বর বৈদ্যুতিক চুল্লি বন্ধ হয়ে যেতে পারায় আশঙ্কা করছেন সাধারণ মানুষ থেকে বিরোধীরা। যদিও পঞ্চায়েত সমিতির সহসভাপতির দাবি, তারা বিষয়টি খতিয়ে দেখছেন। বৈদ্যুতিক চুল্লির দেখভালের দায়িত্বে আছে বিডিও অফিস, কিন্তু এখানে বিডিও অফিসার কোনো ভূমিকা লক্ষ্য করা যায়নি বলে অভিযোগ উঠেছে। ঘটনার সামনে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক চর্চা। পুরোটাই শাসক দল তৃণমূল দুর্নীতি করেছে বলে অভিযোগ তুলেছে বিজেপি। যদিও অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। তাদের দাবি, পুরোটাই তদন্ত করে দেখা হচ্ছে, কেউ দুর্নীতি করে থাকলে তার শাস্তি হবে। কিন্তু এখন থেকে প্রশ্ন উঠছে, একটি সরকারি সংস্থা দেখভালের জন্য কোনো নিয়ম মেনে টেন্ডার হলো না, দেহ দাহ করে যে টাকা নেওয়া হচ্ছে তাও কি সেটা বেআইনি? আর তারপরেই এত বিদ্যুতের বিল বাকি, এত টাকা তছরূপের অভিযোগ, তাহলে সেই টাকা গেল কোথায়, উঠছে প্রশ্ন।
বিষয়টা হচ্ছে, দেখুন, আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে একটা ডেপুটেশন দিয়েছিলাম। তার মূল লক্ষ্য ছিল যে আমাদের খানাকুলে যে ইলেকট্রিক চুল্লি, আপনারা জানেন খানাকুলে একটি ইলেকট্রিক চুল্লি আছে। তো সেই ইলেকট্রিক চুল্লিতে আজকে বর্তমানে একাত্তর লক্ষ টাকা ইলেকট্রিক বিল ছিল। তৎ এক এক দু হাজার পঁচিশ সেই সময় একাত্তর লক্ষ টাকার মতো ইলেকট্রিক চুল্লিতে ইলেকট্রিক সিটি বাকি ছিল।
যার জন্য আমরা শঙ্কাবোধ করছি যে এত লক্ষ টাকা যখন ইলেকট্রিক বিল হয়, তার তো একটা ইনকাম আছে, নিশ্চয় নিশ্চিন্ত একটা ইনকাম আছে। সেই ইনকামের টাকাগুলো কোথায় যাচ্ছে? আর একাত্তর লক্ষ টাকা যেহেতু চুল্লিটার ইলেকট্রিসিটি বিল বাকি আছে, আমরা আশঙ্কা করছি ইলেকট্রিক চুল্লিটা হয়তো যে কোনো দিন বন্ধ হয়ে যেতে পারে। তাহলে খানাকুল বস্তির কী পরিণাম হবে? এখান থেকে তো একটা ইনকাম আছে। আমার কাছে খবর আছে প্রায় ছ হাজারের মতো এখনও পর্যন্ত ওখানে দাহ হয়েছে বডি। তো ছ হাজার যদি দাহ হয় তো তার একটা তো ইনকাম আছে।
কত কত?
এবং তাছাড়াও তাছাড়াও একটা গাড়ি, ওখানে দুটো গাড়ি রয়েছে, সবাই গাড়ি রয়েছে, তারও একটা ইনকাম রয়েছে। তাহলে টাকাগুলো যাচ্ছে কোথায়? এটাই আমার কাছে প্রশ্ন। আর যদি এগুলো যদি না সমাধান করা হয় তাহলে তো আগামী দিনে চুল্লিটা বন্ধ হয়ে গেলে খানাকুলবাসীর কাছে একটা বিশাল একটা খারাপ দিন হয়ে যাবে
রাজ্য সরকারও তো অনেক আশা করে করে।
নিশ্চয়ই।
দাদা, দেখা যাচ্ছে যে বডি পুরাতে কত করে? সাতাশশো টাকা করে।
আমার কাছে খবর আছে আঠাশশো টাকা করে নেয়, তার মধ্যে ওরা বলছে যে সাতাশশো টাকা করে আমরা নিই। একশো টাকা সম্ভবত কোনো একটা ডোনেশন বা কিছু একটা হবে, সেটা ওনা ওনাদিকে আপনি জিজ্ঞাসা করলেই জানতে পারবেন।
সেটা হলেও কত টাকা হচ্ছে? ছয় মানে প্রায় এক
আঠাশশো টাকা হলেও যদি ছ হাজার বডি হয়, মিনিমাম এটা দাঁড়াচ্ছে এক কোটি ষাট লক্ষ টাকা মিনিমাম। এটা শুধু হচ্ছে সব, এটা হচ্ছে শুধুমাত্র বডি বডি পারপাসে। এরপর আপনার দুটো গাড়ি আছে, যেটা সবাই গাড়ি, সেই গাড়ির থেকেও একটা ইনকাম আছে।
টাকাগুলো কোথায় গেল মনে করছে?
এটা তো তছরূপ হচ্ছেই, নাহলে বলুন না এই এই এতদিনের মধ্যে মাত্র দু লক্ষ টাকা ইলেকট্রিক বিল জমা দিয়েছে, অথচ বর্তমানে একাত্তর লক্ষ টাকা ইলেকট্রিক বিল বাকি আছে, যেটা হচ্ছে লাস্ট আপডেট হচ্ছে ফার্স্ট জানুয়ারি দু হাজার পঁচিশ লাস্ট আপডেট। তারপরেও তো নিশ্চয়ই আরও চার পাঁচ লাখ টাকা বেড়ে গেছে। তাহলে ইলেকট্রিক বিল যে টাকাগুলো ইনকাম হচ্ছে, ইলেকট্রিক বিল জমা হচ্ছে না, নিশ্চয়ই টাকাগুলো কোনো একটা মারফত খরচ হচ্ছে বা তছনছ হচ্ছে।
আপনার নাম দাদা?
আমার নাম সুব্রত রানা, আমি ভারতীয় জনতা পার্টির খানাকুল এক ব্লকের কনভেনার। তাছাড়াও আমি খানাকুল ওয়ান জিপির আমি হচ্ছি অপোজিশন লিডার।
টাকা আর ছশো সাতাশশো টাকা।
নামানো ওঠানোর জন্য
হ্যাঁ, না না মানে দু হাজার সাতশো টোটাল নেই, তার মধ্যে টোটাল বিল করে দিই,
তার মধ্যে ঘি ফি যা সব
সব সব সব টোটাল বিলটা সব আছে, সব লেখা আছে।
সাতাশশো টাকা।
সাতাশশো টাকা ঠিক আছে,
ঠিক। কী কী গাড়ি আছে?
সব দায়ী গাড়ি আছে।
সব গাড়ি দাঁড়িয়ে। আর অ্যাম্বুলেন্সগুলো?
অ্যাম্বুলেন্স তো আমার নেই, অ্যাম্বুলেন্স আমাকে মধ্যখানে দিয়েছিল, ভাঙা ফুটো ব্যাপার ছিল, আবার সত্তর পঞ্চাশ ছাড়িয়েছি, আবার দিয়েছি, কোনো ব্যাপার নেই। সে নিয়ে অ্যাম্বুলেন্স নিয়ে পালিয়েছে, ওর জন্য আমার লস হয়ে গেছে।
আর এই ওগুলো, এই গাড়িগুলোকে দেখাশোনা করে?
আমি করি।
এর টাকা পয়সা কি আছে?
তারপর পঞ্চায়েতে খরচা আছে, তখন আমার পঞ্চায়েতে বলেছে তখন আমার রাঙাদা যে পার্টি খরচা করতে হবে, পার্টির সব জিনিস করতে হবে, পার্টি ফ্ল্যাগ ফ্ল্যাগ মিটিয়ে দিতে হবে। যেহেতু ইকবাল দা, ইকবাল আমাদের গাড়ি প্রাপ্ত এম এল এ দুবারে
মানে ওইসব ওইসবে খরচা করতেন আপনি?
খরচা সব আমাকে যা বলিস তাই করতে হবে,
হুম। তার জন্য গাড়িটা পুরোটাই আপনি দেখাশোনা করতেন, যা ইনকাম হতো আপনার, লস হলো আপনার।
সব হিসেব দিয়ে দিচ্ছি, সব দিয়ে দিচ্ছি, কোথায় ফ্ল্যাগ কে কোথায় কী হচ্ছে সব আমি হিসেব দিয়ে দিচ্ছি।
প্রথম জেট পর্যন্ত। আর এক ছ মাস পর তো নতুন গাড়িটা এসছে দু নম্বর ব্লক থেকে, কর্নার বাজারও নিয়ে গেলো, এইচডি অফিসে নিয়ে গেলো।
দিয়ে এখন গাড়িগুলো তার মোট দুটোই আপনি আপনার হাতেই আছে এখনও?
হ্যাঁ দেখো, এখন ড্রাইভার টিপ হয়েছে মাঝে, ড্রাইভার তো ফিলি কোনটা এখন এখানে যখন সবই আছে, যখন খরচা হচ্ছে না হচ্ছে, একটা গাড়ির ড্রাইভার কিছু হলে নয়, এখানে কোনো বাঙালিরা করে সব আরামবাগে নিয়ে চলে যেতে হয়।
আর এখনকার টাকা পয়সাগুলো কী করছেন? এই
মানে দেখতে হবে তো কী আছে, সবার পার্টির ব্যাপারে সিপিএম বলছে, বিজেপি বলছে গাড়ি কম করো, ওটা কম করো, ওটা কম করো, সবাইকে আমরা দেখতে হচ্ছে।
ঠিক,
যেহেতু পার্টি গাড়ি মানে ইকবাল আমাদের মশাই বলেছিল মানে সোনার সোনারকুল করে দিয়ে যাও।
সবার জন্য। ঠিক।
আর এই বিষয়টা নিয়ে বাকি আছে, এখানে যে খরচা, যা মেটেরিয়ালস খরচা আছে আমি হিসাব দিয়ে দিয়েছিলাম উনিশ পাঁচ দু হাজার পঁচিশে দিয়ে দিয়েছিলাম, ব্লক অফিসে পঞ্চায়েত লোককে দিয়েছিলাম, সবাই চেয়ারে বসছিল, তারপর তারা ব্যবস্থা করবে।
এখানে অ্যাকচুয়ালি ইলেকট্রিক বিলটা কত বাকি রয়েছে? আশি লক্ষ না?
আশি লক্ষ টাকা নয়, এখন যে টোটাল ইন্টারেস্ট সমেত, কিন্তু ব্যাপারে যে প্রথম যারা কেসটা নিয়েছিল তারপর থেকে আমার বাকি আছে।
হ্যাঁ, তারপর থেকে কত আছে?
প্রথম কত বাকি ছিল তারপর?
প্রথম করে আমার যেটা আঠাশ আঠাশ লক্ষ পঞ্চাশ হাজার, আর আমি যখন হাতে পেয়েছি তেত্রিশ লাখ হয়ে গেছে
আঠাশ লাখ তেত্রিশ লাখ টাকা ডিউ আপনি পেয়েছেন।
পেয়েছেন।
এখন সেটা কোথায় দাঁড়িয়েছে?
এখন বিরাশি লাখ আশি লাখ টাকা মতন দাঁড়িয়েছে, প্রায় পনেরো পঞ্চাশ লক্ষ টাকা।
পঞ্চাশ লক্ষ টাকার মতো। এটা কি কিভাবে কি আপনি চালাতেন? কি আপনাকে রেখেছিল এখানে?
যেই তো আমরা কাগজপত্র দিলাম, কেউ দিয়েছিল, এবার খরচা মেটেরিয়ালস চুলি ভেঙে পড়ে যাচ্ছে, আমি সব বিল তো দিয়ে দিয়েছি, অরিজিনাল আমরা যা মেটেরিয়ালস বিল দিয়ে দিয়েছি।
না মানে মানে এগুলো যে বিলগুলো দিয়েছিলেন, এগুলো কি যতগুলো আপনি
না আগে অডিট হতো, অডিট আমি দু হাজার চব্বিশ সাল পর্যন্ত অডিট করেছি, অডিট অনুযায়ী ওরা বলছে বাকি আছে, অডিট বেশি হয়, হাতে লিখে দিয়েছি আমি
যেগুলো আপনি কিনেছেন লাগিয়েছেন সেগুলো কোনো টেন্ডার করে হয়েছিল না আপনি আপনার প্রয়োজন মতো?
খাতাপত্রে। না আমার আমার প্রয়োজন মধ্যে ছিল, যেহেতু আমাকে আমার প্রয়োজন মধ্যে যে যা খরচা হচ্ছে এখানে থাকে টাকা, এখান থেকে যেমন খরচা হয়, কিন্তু
আপনাকে যখন নিয়োগ হলো এখানে তখন কিভাবে হয়েছিল?
হুম নিয়েও তো এই তো আছে, এ তো কাগজপত্র কেনা আছে নয়, কীভাবে দিক হচ্ছে আমাকে চালাতে হবে। অসময় বন্ধ করে দিয়েছিল, তিন মাস বন্ধ করেছিল, তুমি কীভাবে কী করবে করোনার বাজারে কীভাবে কী করবে তোমাকে দেখা দরকার নেই। এখানে যখন বিডিও সাহেব ছিল বলেছিল আলাদা ব্যাপার, তখন যা সব ইঞ্জিনিয়ার আসতো, এসে যা দেখতো করে দিয়ে চলে যেত, হ্যাঁ টেন্ডার হতো নি।
তারাই ডাইরেক্ট করতো, কোনো টেন্ডার হতো না,
কিন্তু সেই সময় ব্যাপার তখন থেকে তো সাড়ে চার বছর ছিল, তখন থেকে বলতে পারতো যে এরমভাবে করতে হবে, এরমভাবে করতে হবে, সেভাবে করতে হবে।
কেউ দেখেও নি,
কেউ দেখো না, এক বস্তা ব্লিচিং দেয় বোনাতে, এক বস্তা ব্লিচিং, কী অবস্থা ছিল এখানে এইবারে। কোনো সময় দু হাজার নয় সাল বলতে প্রপার খাওয়ানোর কোনো বন্যা হয়নি এই জায়গায়, কোনো দিন ন হাজার সাল পর থেকে বন্যা হয়নি, ম্যাডমেড বন্যা হয়ে গেছে। এক বস্তা ব্লিচিং দেয়, জলের পথ পচে যাচ্ছে
এভাবেই চালিয়ে এসছে।
এইভাবে চালিয়ে, এই মাত্র কেউ উকি মারতে আসে না কী হচ্ছে, কয়েলে কী হচ্ছে, ইলেকট্রিক কমন যাচ্ছে, কয়েল কোথায় বলছে, কেউ দেখতে আসে না একবার তো।
আর এখন কি হচ্ছে?
করোনা ভাইরাসের কথা বলছি, ফি বডি আছে, নেতাদের ফি বডি আছে, এর বডি আছে, নেতা বডি আছে, গাড়ি বডি, সেই কেউ দেখে না, কেউ দেখে।
তখন বলে দিই খালাস।
এখন কথা বলছি, বলে দিই কালা, এটা তো শুধু একবার দেখতে আসতে পারতো কী করছো না করছো, আমি কি করছি না করছি।
আপনি কার হয়ে দেখাশোনা করতেন? পঞ্চায়েত সমিতির হয়ে?
আমাকে পঞ্চায়েত কী হয়ে ভিডিও হয়ে আমি তো নিজেও বুঝতে পারছি, নিজেও বুঝতে পারিনি
কে রেখেছে?
কে রেখেছে, কোনো এ নেই। যখন যেমন তেমন করা করা রাত্রিবেলা বডি নিয়ে চলে আসছে, কোন জায়গা থেকে নিয়ে
আপনার
তার মানে হিসাব মতো আপনি কেউই নন।
চলে, হিসেব মতো আমি আছি, কিন্তু ব্যাপারে কেউ সহযোগিতা করছে না।
হ্যাঁ, এবার
আপনার আপনার যে স্টাফ যারা রয়েছে তাদের মাইনে কীভাবে?
হ্যাঁ, মানে তো মানে খাতা গেছে,
ওটা কি আহ, কোনো সরকারিভাবে দেওয়া হয়?
কি মানে কে মাইনাটা কে দেয়?
মানে এখান থেকেই যায়, মানে না এখান থেকেই যায়, যা হচ্ছে যা হচ্ছে কম বেশি হচ্ছে বা লস খাচ্ছি বা শুনুন, এর কারণে কয়েলের ব্যাপার তো, ইলেকট্রিক ব্যাপার তো, যখন তখন পুড়ে যাচ্ছে, এই যাচ্ছে, মেশিন কাছে পুড়ে যাচ্ছে, এরা এখান থেকেই যাচ্ছে।
আপনি দেন না পঞ্চায়েত সমিতি দেয়? সেটা ঠিক। আর এদের মাইনেগুলো?
কেউ যদি বলতো যে দু বছর আগে থেকে যে এইভাবে মাইনে করবে, খাতা করবে, এইভাবে করবে, আমি আমার নিজের মতো মানে নিজের মতো মানে সবাইকে যারা অসুবিধা হয়, একবার যদি এরা চলে যায় কেউ কোত্থেকে আনবে, তাই না?
ঠিক, ধন্যবাদ।
ওরা যদি চলে যায়, দেখুন না আমরা আমাদের ভেতরটা দেখুন পরিষ্কার টিপটপ, কোনো রকম না, কেউ না কথা বলতে পারে একটা কথা। এটা বাবা ঘর জিনিস, যেহেতু এ থেকে দিয়ে সরকার থেকে দিয়েছে, আঁকড়ে ধরে রাখার মতো না।
আপনার নাম কি দাদা?
গোপাল নন্দী।
খুব।
আমি তোমাকে বলি, ওইটা একদম সরাসরি এসডিও নৃপেন্দ্র সিং সেই সময় ছিল কোভিড পিরিয়ডে, তখন বন্ধ পড়েছিল, তখন নৃপেন্দ্র সিং ডাইরেক্ট এসডিও হিসাবে কাউকে দিয়েছিল।
হুম
মেবি খানাকুলের মানুষ মানেই আমাদের লোক, তো খানাকুলের মানুষই কাউকে দিয়েছিল।
হুম
এবারে সেটা দেখভালের দায়িত্ব বিডিও,
হুম
কখনোই কোনো জনপ্রতিনিধি ওই চুল্লির দেখভালের দায়িত্ব ছিল না।
হুম।
বিডিও কিভাবে দেখভাল করেছে তার দায়িত্ব বিডিও সাহেবদের। যখন যিনি বিডিও সাহেব ছিলেন নিশ্চিতভাবে তারাই এই প্রশ্নের উত্তরটা দেবেন, ঠিক আছে?
ঠিক। তাহলে এর সঙ্গে ওই যে বলছে যে ফেস্টুন ব্যানার যে দায়িত্বে আছে, যে রাঙাদা আমাদেরকে বলেছে ফেস্টুন ব্যানার যেগুলো মিছিল মিটিং এ লাগবে সেগুলো দেওয়ার জন্য, সেইভাবেই আমি দিয়েছি, বাকি আর বলতে পারবো না।
দেখো, আমি আমি কাউকে কখনো কিছু দিতে বলিনি।
হুম,
যদি তুমি কাউকে মনে করো যে এখানটা আমার কেউ দিয়েছে, সেটা তার ম্যাটার, সে দিয়েছে কি না দিয়েছে সেটাও আমি জানি না।
হুম।
আমি ব্যক্তিগতভাবে কোনোদিনও আমার পার্টির যা ফেস্টুন ব্যানার যখন যা লেগেছে আমি নিজে থেকেই কাউকে দিয়ে কিনিয়েছি, ঠিক আছে? বা নিজে আমি রেগুলারলি কলকাতা যাই, সে সেখান থেকে এনেছি। কেউ মানে বেশি পার্টিকে ভালোবেসে কেউ লাগালে সেটা আলাদা জিনিস, সেটা তার ব্যক্তিগত ব্যাপার ছিল। আমি নির্দিষ্টভাবে কোনোদিনও কাউকে বলিনি যে এটা তোমায় করে দিতে হবে।
তাই তো।
একদম এর সঙ্গে কোনো রকম আমার সঙ্গে সম্পর্ক নেই। আমি সবসময় বলি যে গভর্নমেন্টের প্রপার্টি নিশ্চিতভাবে প্রতি বছর অডিট হয়, সেই অডিট দেখার দায়িত্ব বিডিওদের, নিশ্চিতভাবে বিডিওরাই এর উত্তরটা দিতে পারবে।
হুম হুম। ঠিক, অসংখ্য ধন্যবাদ।
ডেপুটেশন দেওয়ার মূল কারণ হচ্ছে আমরা এই চুল্লিতে যখন হয়, হওয়ার পর থেকেই চুল্লি নিয়ে আমরা খুব উৎসাহ ছিল আমাদের খানাকুলবাসীর, কেন খানাকুলের একটাই মতো চুল্লি আরামবাগে তখন হয়নি। বেশ কিছুদিন চলার পর একটুখানি সামান্য একটু গণ্ডগোল হয়েছিল, সেই নিয়ে যার দায়িত্ব ছিল ওটা চুল্লির যে জায়গাটা, ওই জায়গাটা হচ্ছে ঘণ্টেশ্বরের জায়গা, তাই ঘন্টেশ্বর কমিটি ওই জায়গাটা দিয়েছিল। তার কারণ কি, তখন পঞ্চায়েত সমিতির যারা ছিলেন তার মধ্যে ওই না নইমুল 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 তো ওই পঞ্চায়েত সমিতির রাঙা, তা ও ছিল দায়িত্বে।
রাঙা রাঙা।
আমি ওই ছেলেটাকে ডাকলাম, আমি শোন, তুই আমাকে দাদা বলিস, তুই টাকাটা কাকে দিচ্ছিস সত্যি কথা বল, নাহলে কিন্তু তোকে জেল খাটতে হবে, আমি ছাড়বো না। বলছে আমি তোর দাদাকে দিয়ে দিই। আমি কে দাদা, নাম বল। বলছে রাঙা দাকে দিই। আমি লিখে লেখা আছে কিছু, তুই লিখে রেখেছিস? বললো না, আমার কাছে লেখা নেই। আমি তাহলে তুই কিন্তু ফেঁসে গেলি, মনে রাখ, তুই ফেঁসে গেলি, তোকে জেল খাটতেই হবে। সেই নিয়ে অনেককে অনেক কথা তরুণ আমাকে এ দেখা চোখ দেখাচ্ছে, রাং এ দেখাচ্ছে, তরুণ যা বলছে বলছে, আমি আর কিছু বললাম না। সেই পর্যন্ত হয়েছিল। তারপরে তো রাঙা চলে গেছে, এদের সব পাল্টাপাল্টি হয়ে গেছে। এবার মা স্যার জয়েন্ট বিডিও দেবাশিস সব কি সব কি সমান সুব্রত সরকার, বর্তমান দিনের যে জয়েন্ট বিডিও যে বিডিও চার্জে আছেন, তিনি দায়িত্ব নিয়ে কাজটা করতে আরম্ভ করলেন। ওদের ডাকলেন, মিটিং করলেন, করে বললো সব জমা দাও। আমি যেটুকু জানি যে জমা দেওয়া পর্যন্ত সে যে ছেলেটি দায়িত্ব নিয়েছিল সে কিছু জমা দিতে কাগজপত্র দিতে পারেনি। তারপর একটা ডেট ছিল, সেই ডেটে ওদের যাওয়ার কথা ছিল সোমবার, সেই দিনই আমার ঘটনাটা ঘটে গেছে। তারপর শুনছি, তারপর কি হয়েছে আমি আর জানি না, আমি কেন বাইরে বেরোতে পারিনি। এইটুকু যেটা সবচেয়ে ভালো বলতে পারবে ওখানে।
আপনার নাম কি জেঠু?
আমার নাম তরুণ সাহা।
ব্যাপারটা হচ্ছে তৎকালীন সময়ে আমরা দেখভাল করতাম সমিতির হিসাবে দেখা হতো, সমিতির ওপর হ্যান্ডওভার ছিল। বিগত দিনে ওই সময়তে আমরা চালু থেকে দু বছর সাড়ে চার মাস চালিয়েছি। তা সাড়ে চার মাস চালানোর সময় আমরা তিরিশ লক্ষ টাকা বিল পেমেন্ট করেছিলাম অনলাইনে ইউনাইটেড ব্যাংকের মাধ্যমে, এই ইউকো ব্যাংকের মাধ্যমে, সরি ইউকো ব্যাংকের মাধ্যমে। তা তারপরে যখন কোভিড সিচুয়েশান আসে, কোভিড সিচুয়েশানে একশো পাঁচ দিন বন্ধ হয়ে যায়। আপনারা সকলেই জানেন যে একটা মহামারীকে সিস্টেম চলছিল, প্রশাসন লেভেল থেকে চাপের জন্যে টোটালটাই কেউ চালাতে পারেনি, বন্ধ হয়ে গেছিলো। তারপরে যখন কোভিড সিচুয়েশান কাটে, কাটার পর পঞ্চায়েত বিডিও অফিস থেকে বিডিও চিঠি করার পর এটা হ্যান্ডওভার চাই জোরপূর্বক, যে এটা আপনাদেরকে আর চালাতে হবে না, এটা আমাদের হ্যান্ডওভার দিয়ে দিন, আমরা বুঝে নেবো। তা সেই থেকে আমরা হ্যান্ডওভার দিয়েছিলাম। এই সামথিং টাকা বাকি ছিল আঠাশ লক্ষ, তখন বডি কম হতো। বডি কম হওয়ার পরেও আমরা তৎকালীন সময়তে তিরিশ লক্ষ টাকা বিল পেমেন্ট করেছিলাম ডিসিএল কোম্পানিকে।
তারপর আর কিছু জানেন?
তারপর আমরা আর কিছু জানি না। তারপরে চুল্লি চলছে জানি, এখন বর্তমানে শুনতে পাচ্ছি যে প্রায় এক কোটি নব্বই লক্ষ পঁচাশি নব্বই লক্ষ টাকার মতন কারেকশান আছে, কিন্তু বিল বাকি আছে শুনছি। এইসব ব্যাপার চলছে, এটাই শুনছি।
আপনার নাম দাদা?
আমার নাম তাপস নন্দী।
দেখুন, একটা ডিউ তো আছেই। পঞ্চায়েত সমিতি থেকে ডাকা হয়েছিল যে বর্তমানে ওইটা দেখভাল করছে চুল্লি গোপাল নন্দী, ওনাকে চিঠি করে ডাকা হয়েছিল। উনি খাতাপত্র নিয়ে এসেছিলেন, দেখাও হয়েছে। পরবর্তীকালে আরও ভালোভাবে দেখে আমরা যাতে ইলেকট্রিক বিলটা দিয়ে দেয় আমরা তার ব্যবস্থা করব। মানে এককালীন আশি লক্ষ টাকার মতো মনে হচ্ছে বাকি আছে।
দাদা, এই যে পঞ্চায়েত সমিতি থেকে যে নোটিশটা করেছিল জানার জন্য, তা পঞ্চায়েত সমিতি কেন করবে? এটা তো বিডিও দেখার কথা, তার কারণ বিডিওর আন্ডারে তো এই চিল্লিটা আছে।
হ্যাঁ, ওটা কেএমডি করার পর বিডিও সাহেবকে হ্যান্ড ওভার করেছিলেন। ওটা কেন ডেকেছেন ওটা সভাপতি বলতে পারবেন যেন উনি কেন ডেকেছেন, কিন্তু সভাপতি ডেকেছিলেন, আমরা উপস্থিত হয়েছিলাম।
এটা তার পুরোটাই দেখার দায়িত্ব কার মনে করছেন?
পুরোটা দেখার বিডিও সাহেবের, কারণ বিডিও সাহেবই এটার অথরিটি, কারণ বিডিও সাহেবকে হ্যান্ড ওভার করা হয়েছিল।
আপনার নাম দাদা?
আমার নাম মিন্টু পাল, সহকারী সভাপতি, খানাকুল এক পঞ্চায়েত সমিতি।
আর শুধু অভিযোগ করেন। আর এটা সর্বত্রই মিথ্যা যে বিজেপি ডেপুটেশন দেওয়ার পর তবে আমাদের পঞ্চায়েত সমিতি নড়ে চড়ে বসেছে, এটা সর্বভৌম মিথ্যা। এটা জানতে হলে একদম গোড়া থেকে জানতে হবে। তৎকালীন যিনি বিধায়ক ছিলেন খানাকুলের, খানাকুলের জনপ্রিয় বিধায়ক ইকবাল আহমেদ সাহেব, তিনি দু হাজার দশ সালে যখন আসেন প্রতিশ্রুতি দেন যে পরিবেশ যে দূষণ হচ্ছে সেই দূষণকে আটকাতে, বাইরে যে এই যে বডি জ্বালানো হয় সেই দূষণ আটকাতে যে একটা ধর্মীয় স্থান ঘন্টেশ্বর শ্রী শ্রী ঘন্টেশ্বরজিউ মন্দির, সেই মন্দিরের সংলগ্ন যে শ্মশান আছে তাতে ইলেকট্রিক ক্রেমেটোরিয়াম বা বৈদ্যুতিক চুল্লি করবেন। তো সেক্ষেত্রে যা প্রতিশ্রুতি দেয়া সেই মতোই কাজ। দু হাজার পনেরো সালে যথারীতি এটা উদ্বোধন হয়। এটা তিনটে ফান্ড থেকে এর কাজটা হয়। বিধায়ক তহবিল থেকে দেওয়া হয়েছিল পঁচাত্তর লক্ষ টাকা এবং সাংসদ তহবিল, আরামবাগ সাংসদ তৎকালীন, তার তহবিল থেকে দেওয়া হয়েছিল চব্বিশ লক্ষ টাকা এবং ইউডি ডিপার্টমেন্ট আরবান ডেভেলপমেন্ট থেকে দেওয়া ছিল এক কোটি আঠাশ লক্ষ টাকা উন্নয়ন ভবন থেকে, যেটা ফিরহাদ হাকিম, আমাদের ববি হাকিম সাহেবের উদ্যোগে তো দেওয়া হয়েছিল। তারপর যথারীতি এটা উদ্বোধন হওয়ার পরে এটা বিডিওর হেডে ওরা হস্তান্তর করেন এবং বিডিও সাহেব যেহেতু জমিদাতা ঘন্টেশ্বরের উন্নয়ন কমিটি, তিনটে কমিটি আছে, উন্নয়ন, গাজন কমিটি এবং সেবায়ত কমিটি, তারা এনওসি দিয়েছিল তাদের জমিটা বা দান দান করেছিল, সেই কারণে এইটা ওদের হাতে হস্তান্তর করা হয়। তো এখানে আরও একটা বিষয়, এখানে সবাই মিলে বসে সিদ্ধান্ত করা হয় যে সমবাথী প্রকল্পে মাননীয় মুখ্যমন্ত্রী দু হাজার টাকা দেন, মানে পাশে থাকেন, সেক্ষেত্রে সতেরোশো টাকা একটা মানে দাম নির্ধার্য হয় একটা বডি জ্বালানোর ক্ষেত্রে, এবং আনুষঙ্গিক যে খরচা আছে ডোম বা ব্রাহ্মণ তাদের সব মিলিয়ে আরও তিনশো টাকা, তাহলে দু হাজার টাকার সেই হিসেবেই এই মূল্যটা ধার্য করা হয় একটা বডি পোড়ানো। যথারীতি এরকমভাবেই চলছিল এবং এইটা একটা বাল্ক কানেকশান আছে, বিল হোক বা নাই হোক একটা সার্টেন অ্যামাউন্ট এটা আসে। এটা এইখানের ইলেকট্রিক অফিস থেকে সেটা হয় না, এটা হরিশ চ্যাটার্জি স্ট্রিটে এই কানেকশান আছে, সেখান থেকে এটা ঠিক করা হয়। তো যথারীতি প্রথম প্রথম যখন শুরু হয়, একটা দোকান খুললেও দেখবেন দোকানে ভিড়ভাড়টা কম হয়, প্রচার হতে সময় লাগে, তেমনি চুল্লিটা যখন চালু হয়েছে এটা প্রচার হতে সময় লেগেছে। সেই সময়েতে ধীরে ধীরে বডি কম আসতো, এখন যেমন হিউজ বডি আসে, তো আঠাশ লক্ষ টাকা বিল বকেয়া হয়ে যায় সব বিল দিয়ে দেওয়ার পরেও, কারণ এক বছর দু বছর মেনটেন্যান্স ছিল যেই সংশ্লিষ্ট ঠিকাদার করেছিলেন, তা পুরোটাই তখন উন্নয়ন কমিটি যা এখান থেকে কালেকশান হতো টোটালটাই মেনটেন্যান্স বাদ দিয়ে বিল ভরে দিত। তার পরবর্তীতে কোভিড মহামারী, কোভিড যখন হয় তখন এখানে একটি বিতর্কিত হয় বডি পোড়ানো নিয়ে। সেই সূত্রে ঘন্টেশ্বর মন্দির কমিটির যে তিনটে কমিটি আছে তাদের ওপর এই পার্শ্ববর্তী পাড়া বা গ্রাম থেকে প্রচণ্ড চাপ আসে। চাপ আসার ফলে এবং একটা সরকারি সরকার বাহাদুর যারা বিডিও অফিসে বিডিও সাহেব ছিলেন তাদের সাথে উন্নয়ন কমিটির মনোমালিন্যের সৃষ্টি হয়। সেই কারণে সিদ্ধান্ত নেওয়া হয় বিডিও সাহেব থেকে এবং উন্নয়ন কমিটি থেকে যে এটা বিডিও অফিসের প্রপার্টি বিডিও অফিসকে হস্তান্তর করে দেওয়া হবে। যথারীতি দু হাজার কুড়ি একুশ সালের ওই সময়, ঠিক আমার এক্স্যাক্ট টাইমটা মনে নেই, তৎকালীন যারা সভাপতি বা যারা ওই সময় পদাধিকার ছিলেন এবং বিডিও, জয়েন্ট বিডিও এবং আমাদের উন্নয়ন কমিটি সামনে থেকে রেজুলেশন করে তাদের সম্পত্তি আঠাশ লক্ষ টাকা বিল বকেয়া সমেত ফেরত নিয়ে নেয়। ফেরত নিয়ে নেওয়ার পরে তারপর যারা এখানে চালাচ্ছিল, আমি এইখানটাই চত্বরটা সবসময় থাকি, আমাদের দেখে মনে হয় যে কোনো প্রকার এইখানে কিছু ডুপ্লিসিটি হচ্ছে। আমি মৌখিকভাবে যিনি বিডিও ছিলেন তৎকালীন তাকে জানি এবং আমাদের নতুন পঞ্চায়েত সমিতিকে যে সভাপতি আছেন এবং যারা পদাধিকার তারা তার দিকে জানাই। এবার সর্ষের মধ্যে ভূত থাকে, সেইটি আমাদেরই কেউ কেউ দেখেছেন আমরা যখন বোর্ডটা যখন করতে যাই যে বিজেপির সমর্থন নিয়ে আমাদের কিছু কিছু লোক বোর্ড করে করছিল, মানে তারা বিজেপির সাথেও মিশে আছে আবার তৃণমূল করছে, এরকম কিছু ধান্দাবাজ মানে চিটিংবাজ জোচ্চোরের জোচ্চোরদের জন্য দল খারাপ হয়। তো সেই তারাই যে বিজেপিকে খবর দেয় এবং বিজেপি একটা ডেপুটেশন দেয়। এটা ঠিক নয় যে বিজেপি ডেপুটেশন দিচ্ছে বলে আমাদের ইনকোয়ারি হচ্ছে। ইনকোয়ারিটা আগে থেকেই শুরু হয়েছিল, শুরু হয়ে যাওয়ার পরে তারপর একটা কমিটি গঠন হয়। আমাদের সরকারই এই টোটাল বিষয়টার ওপর ইনকোয়ারি করছে। দুর্নীতি করলে আমাদের একদম নো টলারেট, কেউ ছাড় পাবে না। এটা আমাদের মুখ্যমন্ত্রী এবং আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে গেছেন, সে আমার দলের হোক যে কোনো দলের হোক, দুর্নীতি করলে কেউ ছাড় পাবে না। আর এটা ভবিষ্যতেও দেখেছেন, আমাদেরও যারা যারা কোনো কাজের সাথে তাদেরকে শাস্তি পেতে হয়েছে এবং দল থেকে বহিষ্কার।
এই নিয়ে কি ব্যবস্থা নিচ্ছেন আপনারা বা কোথায় জানিয়ে?
দেখুন, পঞ্চায়েত সমিতি এইটা ইনকোয়ারি করছে। আমি ওনার দিকে আরও অনুরোধ করব যাতে দ্রুততার সাথে এইটাকে যারা যারা এর সাথে যুক্ত তাদের দিকে মানে তাদের এফআইআর করে তাদের ওপর যেন তার দিকে যেন শাস্তির আমি দাবি করব এবং যেন পূর্ণাঙ্গ তদন্ত করে হায়ার অথরিটিকে জানিয়ে মানে একদম যত মানে কড়া ব্যবস্থা নেওয়ার জন্য আমি অনুরোধ করব। এছাড়াও আমি নিজে থেকে উদ্যোগ নিয়ে আমি এটা মুখ্যমন্ত্রী গ্রিভেন্স সেলেও আমি জানাবো সিদ্ধান্ত নিয়েছি এবং মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করব।
ধন্যবাদ।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, দু নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর seven eight six five eight five eight seven eight one অথবা যোগাযোগ করুন seven nine zero eight zero nine eight one seven two এই নম্বরে।